প্রিয় জুয়ারু ভাইরা, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাঠ খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব সেটাই আপনাদেরকে দেখাবো, লক্ষ্য রাখবেন। তো আমি প্রথম ছিলাম টেক্কা, দেখেন টেক্কা কোন দিকে চলে যা, লক্ষ্য রাখবেন। এই টেক্কা অবশ্যই তাবিজের দিকে আসছে, হ্যাঁ বারবার আসতেই থাকবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা খেলেন না তাদেরকে বলবো খেলা দরকার নাই, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা দেখার পরে সাবস্ক্রাইব করবেন। আর যারা প্রবাসে থাকেন তাদেরও ব্যবস্থা আছে, হয়তো চারাতে ফ্লাশ খেলবো এবার, লক্ষ্য রাখেন। যেহেতু বলছি কাট এবং ফ্লাশ খেলা জয়লাভ করা সম্ভব এই তাবিজ দেয়া, তার জন্য দেখেন এটা হলো টেক্কা টপ, লক্ষ্য রাখেন। এটা হলো নয় টপ, এটাও টেক্কা টপ। তো এবার এটা দেখেন, এটা হলো রানিং টপ রানিং। তো ভিউয়ার্স এরকমভাবে আসতে থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এবার চাইলাম আমি তিন ফুটা, দেখেন তিন ফুটা কোন দিকে চলে যা, লক্ষ্য রাখেন। এই তিন ফুটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।